হরে কৃষ্ণা। একাদশীর পর দিন কিভাবে পালন করতে হয়, পালন করার কি নিয়ম রয়েছে, কি দিয়ে পালন করতে হয়, পালন করার কি মন্ত্র রয়েছে, পালন না করলে কি ক্ষতি, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। হ্যাপি ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আজকের এই ষটতিলা একাদশী অবশ্যই পালন করছো। কি করছো তো আর কোন স্তরের করছো সেটা কিন্তু কমেন্টে জানানো একদম ভুলো না। নির্জলা করছো, সজলা করছো না তৃতীয় স্তরের, সে কোনভাবে করছে এই ব্রত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? তো আজকের তো কি করতে হবে সারাদিন আমরা আগের ভিডিওতেই আলোচনা করেছি। আজকে সারাদিন নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত রাখবো আর পঞ্চশস্য থেকে অন্তত এক হাত দূরে থাকবো, কি তাই তো? আর নির্দিষ্ট একাদশী ব্রত কথা অবশ্যই পাঠ বা শ্রবণ করব, সেটা আমরা এই ভিডিওর মধ্যে অবশ্যই পাঠ করব, ভিডিওর মিডলের মধ্যে, আর ভিডিওর লাস্টের দিকে আলোচনা করব একাদশীর পরদিন পালন নিয়ে। যাই হোক, তো একাদশী তো আজকের দিন যেহেতু পনেরো দিনে এই একটা দিন পরে একাদশী, তো যারা এখনো জানতে না যে একাদশী ব্রত আজকে, হয়তো আমার ভিডিওর মাধ্যমে জানতে পেরেছো বা পরে কারো মুখ থেকে শুনছো যে আজকে একাদশী ছিল, কিন্তু যা আমি তো সকালে চা বিস্কুট খেয়ে নিয়েছি, মুড়ি খেয়ে নিয়েছি, তার মানে আমি একাদশী ব্রত করতে পারবো না। তো এটা টেনশন করবে না। দেখো ভুলে খেয়ে নিয়েছো ঠিক আছে, কিন্তু একবার খেয়ে নিয়েছো তাই বলে কিন্তু সারাদিনই যে খেতে হবে তার কোনো মানে হয় না। যখনই মনে পড়ছে বা জানতে পারছো যে আজকে shattila ekadashi, সঙ্গে সঙ্গে পঞ্চশস্য খাওয়া পুরো স্টপ, ঠিক আছে? আর কোনো মতেই পঞ্চশস্য গ্রহণ করবে না। তখন থেকে তোমরা একাদশী ব্রত করা শুরু করে দাও। আগে অজান্তে যা করেছো করেছো, কিন্তু জানার পর দয়া করে কেউ পঞ্চশস্য গ্রহণ করো না, কারণ একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণে কিন্তু প্রতি গ্রাসে গ্রাসে আমরা পাপ ভক্ষণ করি, তাও আবার ছোট ছোট সূক্ষ্ম অপরাধ না, কিন্তু বড় বড় অপরাধ, যেমন গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, তারপরে গোমাতা হত্যা, পিতা মাতা হত্যা, ব্রাহ্মণ হত্যা। তো এই বড় বড় গুরুতর অপরাধের ভার আমাদের নিতে হবে শুধুমাত্র একাদশীর দিন পঞ্চশস্য গ্রহণ করার মাধ্যমে। তো একদম কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব সচেতন থাকবে, কোনো মতেই কিন্তু পঞ্চশস্য গ্রহণ করবে না। যেটা বললাম, ভুলে যা করেছো করেছো, যখন মনে পড়ছে তখন থেকে একাদশী ব্রত করা শুরু করে দাও। আর আজকে কি করবে, অধিক অধিক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে, আর নির্দিষ্ট যে একাদশী ব্রত কথা সেটা বললাম যে পাঠ বা শ্রবণ করবে, আর ভগবানের মুখ নিঃসৃত বাণী ভগবত গীতা যথাযথ পাঠ করতে পারো বা শ্রবণ করতে পারো। নিকটবর্তী ইস্কন মন্দির যদি পাশাপাশি থাকে ওইখানে গিয়ে ভগবানের দর্শন করতে পারো, ভগবানের দীপদান করতে পারো, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করতে পারো, তুলসী জল দান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি এইসব করতে পারো। অন্য অন্য কাজগুলো আজকে একটু ওটা দূরেই থাক, অন্যান্য কাজগুলো থেকে একটু দূরে থাকবে আর চেষ্টা করবে ভগবানের সেবাই করার সারাদিন, ঠিক আছে? আর পরনিন্দা পরচর্চাটা করবে না, মানে যতটা সম্ভব মিথ্যে কথা কম বলবে, ঠিক আছে? তো চলো ওখানে আমরা সবাই একসঙ্গে যে shattila ekadashi ব্রত কথা সেটা একসঙ্গে পাঠ করি, তারপর আমরা একাদশীর পর দিন দ্বাদশী নিয়ে আলোচনা করব ডিটেলসে।
shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথা। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অনে অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালোস্তম গতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এ ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, আমি তো তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। তার দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। জয় শ্রী শ্রী shattila ekadashi ব্রত কথা কি জয়।
হরি বল। তো এই ছিল shattila ekadashi ব্রত মাহাত্ম্য কথা। তো দান করার কত মাহাত্ম্য আমরা জানতে পারলাম। তো এই একাদশীর দিন তিল দান, যার যতটা সমর্থ সামর্থ্য, শুদ্ধ বৈষ্ণবকে, শুদ্ধ ব্রাহ্মণকে তোমরা তিল দান করতে পারো। আর তিল ভোজন করবে ভগবানকে, তিলের নাড়ু বানিয়ে ভগবানকে ভোগ লাগাতে পারো। তিল দিয়ে বিভিন্ন রকমের আইটেম রান্না করা যেতে পারে, ওইগুলো দিয়ে তোমরা ভগবানকে ভোগ নিবেদন করবে, তাহলে ভগবান আরও বেশি সন্তুষ্ট হবেন। তো এখন আলোচনা যেটা মেন বিষয় এই ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে একাদশীর পরদিন। তো একাদশীর পরদিন দ্বাদশীর পারণ নিয়ে অনেকের অনেক রকম ডাউট থাকে। আমি অনেক কমেন্ট পেয়েছি যে দ্বাদশীর দিন কিভাবে পালন করতে হবে। দেখো, প্রথমে তো দ্বাদশীর দিন সেম একাদশীর মতোই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, মানে সূর্য উদয়ের আগে ঘুম থেকে উঠে পড়বে। উঠে তারপরে নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করে নেবো আমরা। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে তিনবার গঙ্গা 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 বলে আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারি। গঙ্গা স্নান হয়ে গেল, তারপর দ্বাদশ সঙ্গে আমরা তিলক ধারণ করব, তারপরে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। আর মোস্ট ইম্পর্টেন্ট আজকেই যেটা দেখে নেব সেটা হচ্ছে পারণের সময়সূচি। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, একাদশীর পরদিন এই পারণের সময়সূচিটা। সময়সূচিটা আগের দিনই দেখে রাখতে হবে, কারণ পরের দিন দেখতে গেল দেখা গেল যতক্ষণে আমরা দেখছি ততক্ষণে পারণের সময় পার হয়ে গেছে। তো পারণের সময়ের মধ্যে যদি আমরা পারণটা না করি তাহলে কিন্তু আমরা যে একাদশী ব্রতটা করছি সেই ব্রতের সম্পূর্ণ ফলটা পাবো না। তো এই বিষয়টা একটু লক্ষণীয় যে একাদশীর দিনই কিন্তু আমরা দেখে রাখবো পারণের সময়সূচি কি। আর এটা কিন্তু ধারণাটা অনেকের থাকে যে সব জায়গায় একই সময় থাকে, কারণ আমাদের পাড়ায় অনেকে কি বৃন্দাবনে ওনাদের হয়তো কোনো গুরু মহারাজ রয়েছেন, তো গুরু মহারাজ যে সময়ের মধ্যে পালন করছে বৃন্দাবনের টাইম অনুযায়ী, তো এইখানে ওরা সেই সময়ের মধ্যে পালন করছে। এটা কিন্তু সঠিক নিয়ম না। পালনের সময়সূচি এক এক জায়গায় এক একটা সময় থাকে। যেমন কলকাতায় ধরো ছটা থেকে ছটা পনেরো, এক দু ঘন্টা টাইম থাকে, কোনো কোনো সময় দশ মিনিট পাঁচ মিনিট সময়ও থাকে। তো সেটা দেখে নেওয়া ইম্পর্টেন্ট, সেটাও আমি এই ভিডিও লাস্টে দিয়ে দেবো। তোমরা যে যেখানকার বাসিন্দারা হও সে সময় অনুযায়ী তোমরা স্ক্রিনশট নিয়ে রাখবে, ঠিক আছে? তো কলকাতায় ছটা থেকে ছটা পনেরো, আবার মুম্বাইতে দেখা গেলো পাঁচটা থেকে সাড়ে পাঁচটা। তো দুটো তো এক হচ্ছে না টাইমিং, তাই না? তো টাইমিং সূর্য উদয়ের সঙ্গে টাইমিং নির্ধারিত হয়, তো সেই টাইম অনুযায়ী কিন্তু পালন আমাদের করা উচিত। তো যে যেখানে থাকবে সেই জায়গার সময় অনুযায়ী কিন্তু পালন করবে। তো ওটা দেখে নিলে, ওটা স্ক্রিনশট নিয়ে নিলে, যদি হাতে প্রচুর টাইম থাকে, ধরো ছটা থেকে আটটা পর্যন্ত টাইম, তাহলে আমাদের কাছে অনেক টাইম আছে। তো ভগবানের মঙ্গল আরতি করে, তুলসী জলদান করে, তুলসী আরতি করে, হরে কৃষ্ণ মহামন্ত্র কিছুক্ষণ জপ করে, তারপরে ভগবানের জন্য বিভিন্ন রকমের ব্যঞ্জন রান্না করতে পারি, ডাল, রাইস, সবজি, এগুলো রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করতে পারি। তো কি দিয়ে পালন করব? পালনটা আমরা করব হচ্ছে যেগুলো একাদশীর দিন বর্জনীয়। একাদশীর দিন কি বর্জনীয়? পঞ্চশস্য, তাই তো? ধান ধান জাতীয় জিনিসগুলো, শস্য জাতীয় জিনিস, গম জাতীয় জিনিস, ডাল জাতীয় জিনিস, এই জিনিসগুলো হচ্ছে পঞ্চশস্য। তো যেই কোনো একটা পঞ্চশস্যের মধ্যে থেকে আমরা যে কোনো একটা পঞ্চশস্য দিয়ে যাই, যে কোনো একটা রবি শস্য দিয়ে আমরা পালন করতে পারি। তোমরা রাইস করতে পারো, রুটি করতে পারো, লুচি করতে পারো, মানে যেগুলো আমরা একাদশীর দিন খেতে পারি না সেইগুলো দিয়ে আমরা পালন করতে পারবো, ঠিক আছে? তো যেটা বললাম যে অনেক টাইম থাকলে ভগবানের জন্য ডাল, রাইস, সবজি, রুটি, লুচি, ঘুগনি যেটা খুশি রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে ওটা দিয়ে পালন করতে পারো। আর যদি পালনের সময় কম থাকে তো তার জন্য আগের দিনই কিন্তু আমরা আমাদের রেডি থাকতে হবে। রাতে ধরো চিড়ে, মুড়ি বা লাড্ডু, মিষ্টি এটা ওটা এনে রেখে দিতে হবে। তো পরের দিন মঙ্গল আরতি করার পর যদি একটু টাইম থাকে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা দিয়ে পালন করে নিতে পারবো। আর এটা হচ্ছে তাদের জন্য যারা প্রসাদ ভোজি নয় বা যাদের বাড়িতে নিরামিষ বাসন নেই, প্রসাদ ভোজি এখনো হয়নি বা ভগবানকে ভোগ নিবেদনের সে ব্যবস্থা নেই রান্না করে, তো তারাও এটা করতে পারো। যে কোনো একটা রবি শস্য বাজার থেকে কিনে, মানে মুড়ি, চিড়া, চিড়া ভাজা কিছু একটা এনে, লাড্ডু, মিষ্টি, তো ওটা দিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে ওটা দিয়ে পালন করতে পারো, ঠিক আছে?
আর পারণের মন্ত্র রয়েছে, সেটাও আমি পরে পরে পরপর ভিডিওর লাস্টে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো পারণের মন্ত্র, তারপরে দিয়ে দেবো প্রসাদ গ্রহণের মন্ত্র, তারপরে দিয়ে দেবো পারণের সময়সূচি। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে অবশ্যই দেখবে, ঠিক আছে? তো পারণ মন্ত্র বলবো, হাতে আমরা পঞ্চশস্যটা নিয়ে ভগবানের কাছে প্রার্থনা করবো আগে, হে রাধা মাধব, আমি মানে নিজের নাম বলে নিজের গোত্র বলে আমি ওই shattila ekadashi ব্রতের সমস্ত ফল তোমার চরণে অর্পণ করতে চাই। এটা বললে কি হয় দেখো, আমরা ভাবছি যে আমরা খুব ভালোভাবে একাদশী ব্রত করেছি, একদম নির্ভুলভাবে, আমাদের ব্রত কোনো মতেই ভঙ্গ হয়নি। দেখা গেলো আমাদের অজান্তেই ব্রত ভঙ্গ হয়ে গেছে অলরেডি। তো ব্রত ভঙ্গের যে পাপ অপরাধ সেটা আমাদের ঘাড়ে চেপে আসছে কি তাই তো? আমরা জানছি না, হয়তো যেগুলো আমরা ভাবছি যে এটা একাদশীর খাওয়ার, কোনো কারণে ওটার মধ্যে হয়তো চালের গুঁড়ো চলে গেছে, ময়দা চলে গেছে, আটা চলে গেছে, পঞ্চশস্য চলে গেছে, তার মানে আমাদের একাদশী ব্রতটা ভঙ্গ হয়ে গেছে, আমরা কিন্তু জানি না। তো অজান্তে ব্রত ভঙ্গ হলে কিন্তু তাও কিন্তু আমাদের সেই ফল ভোগ করতে হবে। কর্ম যেমনই করো ফল পেতেই হবে, তাই না? তারপরে ভালো করছি ওটারও অবশ্য পুণ্য পাবো, আর খারাপ করলে ওটারও পাপ, পাপের ফল ভোগ করতে হবে। তাই পাপ পুণ্যের চক্করেই আমরা পড়বো না, আমরা ভগবানের চরণে সমস্ত ফল নিবেদন করে দেবো। তার ফলে কি হবে, ভগবান আমাদের প্রতি সন্তুষ্ট হবেন আর আমাদেরকে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করবেন, যেটা অতি দুর্লভ, সহজে কিন্তু পাওয়া যায় না। কিন্তু এই একাদশী ব্রত করার মাধ্যমে আমরা খুব সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারি। তো এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করে যে আমাকে শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দাও আর অপরাধ ক্ষমা করে, আমি জানতে অজান্তে জানি না কত অপরাধ করেছি, আমাকে ক্ষমা করে দিও। তার বলে তারপরে ওই যে পারণ মন্ত্রটা বলতে হবে, ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতী নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এটা তিনবার বলে তারপরে প্রতিদিন যেটা আমরা প্রসাদ গ্রহণের মন্ত্রটা বলি, যারা ভক্ত তারা জানবে, যারা প্রসাদ বুঝি না তাদের তারা তোমরা আমি দিয়ে দেবো স্ক্রিনে, কারণ বললে ওটা তাড়াতাড়ি হয়ে যাবে তো তোমরা বুঝতে পারবে না। তো আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা তোমরা সেটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর না হলে নামহট্ট পরিচয় গ্রন্থের মধ্যে তোমরা পেয়ে যাবে প্রসাদ গ্রহণের মন্ত্র, যে মন্ত্রটা আমরা প্রতিদিন বলি প্রসাদ গ্রহণের আগে, তাই তো? তো সেই মন্ত্রটা বলে তারপরে পালন করে নেবে, ব্যাস হয়ে গেল। আর আরেকটা হচ্ছে যে যারা ট্রাভেল করো এদিক ওদিকে অফিসে যেতে হয়, জার্নি করতে হয়, দেখা গেল আমরা যাচ্ছি অফিসে যাচ্ছি, তো অফিসে যাওয়ার মানে বাড়ি থেকে পালন করেও যেতে পারছি না, আবার অফিসে গিয়েও পালনের টাইম পার হয়ে যাচ্ছে, মানে মোটামুটি যেই টাইমটা পালনের হচ্ছে তখন হয়তো গাড়িতে থাকছি, ট্রেনে থাকছি, বাসে থাকছি। তো এই সময়ের জন্য আমি সবাইকেই বলি, প্রত্যেক ভিডিওতেই বলি, যারা পুরীতে যাচ্ছ অবশ্যই পুরীর যে জগন্নাথের মহাপ্রসাদ থাকে, চালের মহাপ্রসাদ, শুকনো চালের মহাপ্রসাদ থাকে জগন্নাথের, বালিশের মতো পিঙ্ক কালারের বালিশ থাকে, তো ওটার মধ্যে জগন্নাথের মহাপ্রসাদ থাকে, সেটা তোমরা অবশ্যই নিয়ে আসবে। বেশি কস্টলিও না, পনেরো থেকে কুড়ি টাকা নেয়। তো ওটা নিয়ে এসে তোমরা রেখে দিতে পারো, মাঝে মাঝে একটু রোদ দিয়ে রাখবে, বছরকে বছর চলে যায় একটা বালিশ আনলে। তো ওটা তোমরা ব্যাগে ক্যারি করতে পারো, ক্যারি করতেও সুবিধা, যেহেতু শুকনো কোনো অসুবিধাও নেই। তো বাসে বসে আছো, ওটা টাইম হয়ে গেল পালনের, এক দানা বের করে মন্ত্র বলে পালন করে নিলে, এটা খুব ইজি, তাই না?
তো এইভাবে পালন করবে। তো আশা করছি তোমাদের সবার ডাউট ক্লিয়ার হয়েছে। আরও যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমরা দেখে নিই পারণ মন্ত্র আর প্রসাদ গ্রহণের মন্ত্র আর পালনের সময়সূচি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।